আপনি কি ai এর মাধ্যমে ছবি এডিট করতে চাচ্ছেন, কিন্তু কিভাবে ছবি এডিট করতে হয় সেটা বুঝতে পারছেন না? কোনো সমস্যা নেই। আজ আমি আপনাদেরকে দেখাবো ai এর মাধ্যমে কিভাবে ছবি এডিট করতে পারবেন বা প্রফেশনালভাবে ছবি এডিট করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যেয়ে ওইখানে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। সেই অ্যাপটা কি সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সার্চে যেয়ে এখানে ডাউনলোড করবেন go prompt. এটা লিখে ডাউনলোড করার সাথে সাথে আপনি এই অ্যাপসটা পেয়ে যাবেন। এই অ্যাপসটা এখান থেকে আপনি ওপেন করবেন। ইনস্টল করে এখানে ওপেন করার পর লোড নেবে। লোড নেওয়ার পর দেখবেন এখানে হাজার হাজার ফর্ম আপনি পেয়ে যাবেন এডিট করার জন্য। দেখুন এখানে কিন্তু হাজার হাজার ফর্ম আপনি পেয়ে যাবেন। আপনার মন মতন যেই ছবি আপনি এডিট করতে চাচ্ছেন সেটা কিন্তু আপনি এখান থেকে এডিট করতে পারেন। ধরেন আমি এই ছবিটা এডিট করব। এই ছবিটা এডিট করার জন্য আপনার এর প্রম্পটটা কপি করতে হবে। সেটা আপনি কোথায় পাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটু লোড নেবে। একশো পার্সেন্ট লোড হওয়ার পর দেখুন আপনার প্রম্পট কিন্তু দিয়ে দিয়েছে। এই যে কপি ফ্রম, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ওকে করবেন। ওকে করার পর আপনার আরেকটা অ্যাপ ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে জেমিনি। আপনি জেমিনি অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। প্লে স্টোর থেকে ডাউনলোড করার পর আপনি জেমিনি অ্যাপে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর কালেক্ট ইমেজ এখানে ক্লিক করার পর প্লাস আইকনে ক্লিক করতে হবে, গ্যালারি সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনার যে কোনো একটা ছবি আপনি দিয়ে দিবেন। আমার যে কোনো একটা ছবি আমি দিয়ে দিচ্ছি। মন মতো একটা ছবি আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এই ফাঁকা জায়গাটায় আপনাদেরকে যে ফর্মটা আপনারা কপি করে আনছিলেন সেটা পেস্ট করে সেন্ড করে দিবেন। কিছুক্ষণের মধ্যে দেখবেন আপনার ফর্ম সাবমিট করার সাথে সাথে, আপনার ছবি সাবমিট করার সাথে সাথে দেখবেন, দেখুন আমার কিন্তু দশ থেকে বিশ সেকেন্ডের ভিতরে সুন্দর একটা ai ছবি তৈরি করে দিল প্রফেশনালভাবে। খুব সুন্দর কিন্তু হয়েছে। আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি আপনারা এখান থেকে তৈরি করে নিতে পারেন। তো ভিডিওটা আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর কমেন্টে আমাকে জানাবেন পরবর্তীতে আপনারা কি কোয়ালিটির ভিডিও চান, সেই কোয়ালিটির ভিডিও আনার চেষ্টা করব।